শুভ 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 সকাল বন্ধুরা। আজকের ওয়েদার দেখে মনটা পুরো মানে শান্তি হয়ে গেছে। এত সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়েদার। তো ভীষণই মজা লাগছিল। কয়েকদিন ধরে তো এই হাঁস ফাঁস করতে করতে অবস্থা শেষ, শুধু ঘরের মধ্যেই ছিলাম। আজকে দেখো আমরা কত খুশি।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মনে খারাপের নদীকে হারাইছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহানা। ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর। ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর সকালবেলা ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। তো সকাল বলতে এখন বাজে সকাল 10টা। উঠেছি আজকে আমি 5:30টার দিকে। ভিডিও শুরু করব বলে এইমাত্র শুরু করলাম। আর আমি আজকে 10টাতেই ভাত বসিয়ে দিয়েছি। রাতের ভাত ছিল সেগুলো হাঁসকে দিয়ে দিয়েছি, কারণ হাঁস প্রচণ্ড অত্যাচার করছিল, তাই গরম ভাত বসিয়ে দিলাম। মাসুমকেও একটু খাইয়ে দেবো। এখন পানি ভরে নিয়ে এসেছি, বাসন মেজে নিয়ে এসেছি, সব কাজ শেষ। অনেক সকালে উঠেছি। এই বাসনগুলো এখানে থাক।
ফোন এসেছে একটা।
সুরের বাহানা, ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর, ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে সকালে আজকে আমি বললামই অনেকটা সকালে উঠেছি, উঠে প্রচুর কাজ বাজ করে নিয়েছি ঠান্ডা ঠান্ডার মধ্যে। আর মাসুম খেলাধুলো করছিল দেখলে, কয়েকদিন গরমে ফ্যানের তলা থেকে একদমই সরা যাচ্ছিল না, বাইরে বের হলেই জামা কাপড় ইস্ত্রি করার মতন গরম হয়ে যাচ্ছিল, সেই জন্য মাসুমও বেশি একটা বের হচ্ছিল না, কিন্তু আজকেও প্রচুর খেলাধুলো করলো। তো এখন দেখো আমি শাক তুলে নিয়ে আসলাম, আজকে তাড়াতাড়ি রান্না করে নেব, কাজে ধরেছি তো ভাবলাম যে রান্নাটা তাড়াতাড়ি করে নেই। আর যেগুলো ভাত ছিল রাতের ভেবেছিলাম পান্তা করব, তো পান্তা খাওয়ার আর রুচি হলো না ঠান্ডা ঠান্ডা দেখে, গরমে আসলে পান্তা খেতে ভালো লাগে, তাই হাঁসের বাচ্চাদেরকে ভাতগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এদিকে আমি ওই শাক বাছছি আর কি, বিভিন্ন ধরনের শাক, এখানে কুমড়ো শাক আছে, লাল শাক, পাট শাক, তারপরে এই যে চাল কুমড়োর ডালও নিয়ে এসেছি দুটো। তো চাল কুমড়োর ডাল আর পাট শাকের স্বাদ কিন্তু প্রায় একই রকম আর কি, একটু তেতো তেতো, তো ভালোই লাগে আর কি, মিক্স শাকের মধ্যে একটা দুটো দিলে ভালোই লাগে। মিষ্টি কুমড়ো চাল কুমড়ো দুটোই আছে। তো লাউ শাক গাছ তো কেটে দেওয়া হয়েছে, তো সবগুলো আমি কেটে নিচ্ছি আর কি। আর আলু সেদ্ধ বানাবো এই আর কি, আলু সেদ্ধ আর শাকটা একটু ঝোল ঝোল করে বানাবো, সেদ্ধ সেদ্ধ আর কি। এরকম শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, শাকটা মানে ভাজার থেকে যদি একটু সেদ্ধ সেদ্ধ আর ঝোল ঝোল করা হয় সেটাই আমার খুব ভালো লাগে। তো তেল ছিল না, সর্ষের তেল, সোহেলকে দিয়ে সর্ষের তেল আনিয়ে নিলাম। আর শাকটা এখানে বেছে ধুয়ে নিয়েছি, ও পুঁই শাকও ছিল, আর আলু এদিকে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি শাকের মধ্যে রসুন, শুধু রসুন ফোড়ন দিয়েই আমি শাকটা আজকে বানিয়ে নেব। আর তাড়াতাড়ি ভিডিও শেষ করে তাড়াতাড়ি আমি এডিটিং সেরে ফোনে ফুল চার্জ দিয়ে নেব, কারণ আজকে রাতে প্রচুর মনে হয় ঝড় বৃষ্টি হবে, এত হাওয়া দিচ্ছে। এখন যখন ভয়েস দিচ্ছি সন্ধ্যাবেলা শুধু শোষো আওয়াজ আর শোষো আওয়াজ, তো শোষো আওয়াজের মধ্যে যে শাকেরও শোষো আওয়াজ তোমরা শুনে নাও। তো শাকটা এখানে বসিয়ে দিলাম, হয়ে যাবে। হয়ে গেলে মাসুমার আমি খেয়ে নেবো, আর মাসুমের বাবা দেরি করে খাবে, ও আজকে আর সকালে খাইনি, বলছে যে পরে খাবো। ও আসলে একটু সবজি গাছের পরিচর্যা করছে, কারণ এই যে বৃষ্টি যদি হয় তাহলে গাছগুলো ভালো হবে, আর যদি ঘাস লতা পাতাগুলোকে যদি ছাড়ানো না হয়, নিড়ানো না হয়, তাহলে কি হবে বলো তো, প্রচণ্ড পরিমাণে ওরা বৃদ্ধি পাবে এই বৃষ্টির পানি পেয়ে। তাই জন্য আজকেই সব কাজও শেষ করে দিচ্ছে। তো এখানে দেখো রাতে মাছ রান্না করেছিলাম আলু দিয়ে, মাছ রয়ে গেছিলো, সেই মাছটা নিয়ে নিয়েছি।
আর শাক আর আলু সেদ্ধ। আর এই ফুলগুলো তোমাদের যত দেখাই ততই মনে হয় কম, আর আমিও যতই দেখি ততই মনে হয় কম। আর আমাদের এই দেখো এই গাছটাতেও ফুল ফুটেছে বেশ কয়েকটা, কিছুদিন ধরে ফুল একদমই ফুটছিল না। এগুলোকে বলে চাইনিজ টগর। তো দুটো গাছ লাগিয়েছিলাম, একটা মরে গেছে বাট একটা হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ। রোজ আমি পানি দিই এই গাছগুলোতে। তো চলো এরপরে বললাম মাসুমের বাবা সবজি ক্ষেত পরিচর্যা করছে। এই দেখো আমাদের টমেটো ধরেছে একদম, মানে কি বলবো এতগুলো করে টমেটো ধরেছে। অনেকগুলো ডাল আজকে ছেটে দিল, কারণ ওই বেশি ডাল হলে তখন ফল পাকতে চায় না নাকি। তো কি কি এগুলো আমি তো এগুলোর পরিচর্যার বিষয়ে বেশি একটা জানি না, তো এগুলোর মাসুমের বাবাই সব কিছু দেখাশোনা করে। এই দেখো কি সুন্দর একদম টমেটো ধরেছে অনেকগুলো, পাকেও একটা দুটো করে, সেগুলো সবজিতে দেই বা স্যালাড বানিয়ে অনেক সময় খেয়ে ফেলি, আর অনেক সময় আমি এমনিও কাঁচা খেয়ে ফেলি আর কি। কাঁচা টমেটো খেতে আমার বেশ ভালো লাগে, একটু টক টক লাগে, একটু বিট লবণ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর টমেটো মাখা করে খেতেও ভালো লাগে, বাট এত মাখামাখি কে করবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি এখানে বসে আছি, আর মাসুম ওদিকে চানাচুর খাচ্ছে এখন, আর মোবাইলে কি দেখছে। মাসুম সাউন্ডটা অফ করো। তো ওখানে ও মোবাইল দেখছে আর ওই ইয়ে খাচ্ছে। আর আজকে ওয়েদারটা এত মানে সুন্দর, এত সুন্দর যে বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, না হলেও চলবে, এরকম থাকলেও চলবে, তাই না বাবা?
হইলেও ভালো, খুব হাওয়া আসবে।
হ্যাঁ, আর না হইলেও আমরা মানে আমাদের কোনো ইয়ে নেই, আপত্তি নেই, এরকম থাকলেই বরং ভালো। না হোক বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা থাক, মেঘলা মেঘলা আকাশ থাক, এরকমই ভালো। এখন মাসুমকে গোসল করাবো। চানাচুর খাওয়া শেষ। প্যাকেটটা কই ফেললি রে? প্যাকেটটা কই ফেললি? দেখ এই বাজে অভ্যাসের জন্য পিটুনি খাইস কিন্তু।
জল
চানাচুর খেয়ে প্যাকেট খাটের নিচে ফেলায় দেয়, ওসব কোথাকার। জানলা দেখিস নি? জানলা দিয়ে তো ফেলতে পারিস। প্যাকেট ফেলছিস তার আগে বিচারটা হবে। আমরা গোসল করে আসলাম দুই মা বেটায়, এসে এখন মাসুম চিরুনি করছে। চিরুনি উল্টো দিকে চিরুনি করছে নাকি? ডান পাশে সিপি বানাইছে, এ পাশে বানাইতে হবে বা পাশে।
ডান পাশে ভালো লাগে না। মাই বড় চুল লাগতেছি, ওটা কি একটা আসছিল, চুল লাগতেছিল আমাকে।
চুল বড় হয়ে গেছে তোমার, কাটাইতে হবে।
না, আমার মানে বলছে বড় চুলেই ভালো লাগবে।
হ্যাঁ এই গরম এখন খুব।
ঠিক আছে।
কোন মানি বলছে বড় চুলে ভালো লাগবে?
ওটা তো আমি ভুলে গেছি।
এই দেখো আমি একটু এসে পিছনে বসলাম, এই দেখো সবাই চলে এসেছে। এই দেখো পুরো মুরগিগুলো সবাই চলে আসছে আমার পাশে খাবারের জন্য। এদিকে হাঁসগুলো চলে আসছে, সবাই চলে আসছে। এই যে আমি এখানে বসে আছি, এই যে মানে পাইলে আমার পায়ের মধ্যে ঠোকর মারে ওরা, এরকম অবস্থা। তো চলো ওদেরকে একটু খেতে দিয়ে দেই।
ইচ্ছে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। ইচ্ছে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বহনা। ইচ্ছে রাজ।
তো বন্ধুরা বিকেলবেলা আমি একটুখানি শুয়েছিলাম, মাসুমকে ওর মানিয়ে এসে নিয়ে গেছিলো গোসল করে খাওয়া দাওয়া করার পরে আমি একটুখানি শুয়েছিলাম। তো বোনকে নিয়ে গেল, বোন আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছিলো আর কি। তো এসে ওখান থেকে রাস্তা কোথায় গেল, এই যে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো ও রাস্তা দিয়ে যাচ্ছে, এদিকে আমাকে ডাকলে দেখা হয়ে যাবে। তো আমি আজকে আর যাইনি, আমাকে ফোন করেছিল, গেলাম না আজকে। তো ফোন করছে এসে যে বের হ আমরা যাচ্ছি, তো বের হলাম এইদিকে, ওর সঙ্গে একটু এই রাস্তা থেকে আর কি দেখা করে নিলাম। ও সামনের বুধবার আবার আসবে বললো। তো আজকে সোমবার না, আজকে রোববার, আজকে রোববার। দেখো আজকে কি বার আমি ভুলে গেছি। আজকে রোববার, সোম মঙ্গল বুধবার দিন ও আসবে, ওর একটা দরকার আছে 25শে বৈশাখে, তো সেই জন্য আসবে। তো বললাম যে ঠিক আছে বুধবারে তাহলে আমাদের এখানে আসতে বললাম, তো গেল। তারপরে আমি এদিকে আসলাম দৌড় দিয়ে, আর এগুলো মুরগি হাঁস সবাই আমার পেছনে দৌড় দিয়ে মানে চলে আসলো। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। এখনো ওই শুনতে পাচ্ছ ওরা লড়াই করছে, মানে খায় কম লড়ে বেশি। তো এই হলো খবর আর কি। আর ওয়েদার আজকে ভীষণই ভালো, হাওয়া এত সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টির আগের হাওয়া আর কি। ওই দেখো গাছপালা শুধু দুলছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে কিরকম হাওয়া, শব্দ তো শুনতেই পাচ্ছ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন মাসুমকে আমি পড়তে বসাবো। মাসুমের বাবা বাজার করতে গেল, আর ভীষণই হাওয়া দিচ্ছে, যে কোনো সময় হয়তো ঝড় বৃষ্টি নামবে, দেখা তো যাবে না, অন্ধকার হয়ে গেছে। উফ, আমি বারান্দার মধ্যে বসেছিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড। এই গাছটাতে দেখো বোঝা যাবে, বোঝা যায়, এই যে ডালটা দেখো নড়ছে।
মা,
কি বলো?
আমি বলছিলাম 15 বার করে বন্ধ করে দেবো কেন?
20 বার, 20 বার।
20 বার আর পাশাপাশি শুধু 20 বার পড়বো তো?
হুম
কারেক্ট, শুধু 20 বার।
হুম হুম হুম
তাহলে ঠিক আছে, পড়বো 20 বার পড়বো শুধু।
হুম। কতবার পড়বে?
আমার যেতে হ্যাঁ 20
কতবার পড়বে? তো বন্ধুরা, মাসুমের কবিতা আবৃত্তি আছে তো স্কুলে, 25শে বৈশাখ অনুষ্ঠান আছে স্কুলে, কম্পিটিশন। তোকে একটা কবিতা শিখিয়েছি, তো সেটাই ও 20 বার প্র্যাকটিস করবে আর কি, ওটাই বলছে। তো ওকে এখন আমি পড়াবো। আর তো বাবা আসলো নাকি রে? না। আর ভিডিও এডিটিংটা সেরে নিয়ে ফোন চার্জ করবো, কারণ ঝড় বৃষ্টি হলে ফোন চার্জ থাকবে না। পাওয়ার ব্যাংকটা যদিও চার্জে লাগিয়ে দিয়েছি, না হলে পরে ভিডিও দেওয়া প্রবলেম হয়। তো চলো আজকের ভিডিওটা এই সন্ধ্যাবেলা পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে
like comment and share,
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করবে, সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব, আর হ্যাঁ লাইক করা কিন্তু ভুলবে না।
হ্যাঁ, আজকের মতন তাহলে আসছি। আর কালকে বৃষ্টিপাত কি হয় না হয় কালকের ব্লগে দেখতে পাবে। চলো তাহলে আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।
টাটা।
আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।